ডিয়ার ভিউয়ার্স, আমি ভিডিওটা রেকর্ড করছিলাম, এই যে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি সম্পূর্ণ, তো সেই ভিডিওটা রেকর্ড হয় নাই। তো এখন দেখছি যে ভিডিও করা শেষ কিন্তু রেকর্ড হয়নি। তো এখন আমি অলরেডি এই ওয়েবসাইটটিতে দুইটি ব্যাকলিংক ক্রিয়েট করে ফেলছি। তো আমি এই আরেকটি ব্যাকলিংক ক্রিয়েট করে আমি দেখাতে পারতাছি না, তবে আমি আপনাদেরকে খুব সংক্ষেপে একটু দেখাই যে এই যে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে আসার পরে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এই যে দেখতে পাচ্ছেন এডিট, এখানে ক্লিক করবেন। এডিট এখানে ক্লিক করার পরে আপনার এই এখানে আসবে, এই যে এখানে যে এডিট ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে এই যে দেখতে পাচ্ছেন যে পেজটা লিঙ্ক, এখান থেকে আপনি যে লিঙ্কটা দিতে চাচ্ছেন হতে পারে সেটা আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইল, আপনি এখানে ইউআরএলটা সিলেক্ট করবেন। ইউআরএলটা সিলেক্ট করার পরে এখানে আপনার ওয়েবসাইটটা দিয়ে দিবেন। দেখেন আমার ওয়েবসাইটটা আমি এখানে দিয়ে দিছি, এই যে এখানে আমার ওয়েবসাইটটা দিয়ে দিলাম। এই যে আমার ওয়েবসাইটটি এখান থেকে কপি করে আমার ওয়েবসাইটে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভিউয়ার্স, তারপরে তো ভিউয়ার্স এখন আমরা যেটা করব, আমরা কিন্তু এখান থেকে আরো আমরা কিন্তু প্রোফাইলটাকে চেঞ্জ করে নিতে পারি।
তো ভিউয়ার্স, আমরা এই ইমেজগুলি চেঞ্জ করতেছি। তো ইমেজগুলি চেঞ্জ করার পরে এখানে তো ভিউয়ার্স এখানে যে অ্যাড লিঙ্ক, এখানে ক্লিক করার পরে এখানে আমাদের ওয়েবসাইট এখানে দিয়ে দিব আবার। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েবসাইটটা এখানে দেওয়া হয়ে গেল। এখন এখানে শেয়ার, যে দেখতে পাচ্ছেন যে শেয়ারে ক্লিক করে আপনার এই ইউআরএলটা কপি করে নেবেন। কপি করার পরে আবার যাবেন ইনকগনিটো মোডে, যাওয়ার পরে তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি এবং ব্যাকলিংকটা ক্রিয়েট করছি, দেখতে পাচ্ছেন এই যে আমাদের ওয়েবসাইটটা, এখানে ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন ভিউয়ার্স এখানে যদি মাউসের রাইট বাটনে ক্লিক করে ইন্সপেকশনে ক্লিক করি, তাহলে এখানে দেখতে পাবো যে এটা do follow না নো ফলো। আপনারা জানেন যে নো ফলো যেহেতু ট্যাগ যেহেতু নাই, তার মানে এটা dofollow backlink. তো আমরা আজকের ওয়েবসাইটটিতে একটি dofollow backlink পেলাম। তো ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে, আপনারা উপকৃত হবেন, কারণ একটি dofollow backlink ক্রিয়েট করতে পারতেছেন এই ওয়েবসাইটটিতে। তো ভিউয়ার্স, আমি আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব। শেষ করার আগে আবার বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।